ইরান যুক্তরাষ্ট্র টানাপোড়েন, ব্যালিস্টিক মিসাইলের ছায়ায় যুদ্ধের প্রস্তুতি, আলোচনার টেবিলেও বার্তা তেহরানের। পুরনো দিনের কৌশলকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন বাস্তবতায় নিজেদের সামরিক নীতি বদলে ফেলেছে আয়াতুল্লাহ খামেনির ইরান। তেহরান এখন আর শুধু প্রতিশোধের ভাষায় সীমাবদ্ধ থাকতে চায় না, বরং আক্রমণ আসার আগেই দুই ধাপ এগিয়ে প্রতিপক্ষকে চেপে ফেলতে চায়। পারস্য লোককাহিনীর মহাবীর রুস্তম যেমন শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ত, তেমনি আগ্রাসী মানসিকতা নিজেদের প্রস্তুত করছে ইরানের সামরিক বাহিনী। বিশ্লেষকদের মতে এটি এক ধরনের স্ট্র্যাটেজিক শিফট, যা দীর্ঘদিন ধরে ইসরায়েল যে নীতি অনুসরণ করে আসছে তারই প্রতিফলন। ইরানের বার্তা স্পষ্ট, শত্রু যত শক্তিশালীই হোক, এবার জবাব শুধু প্রতিরোধ নয়, হবে পাল্টা আঘাতের মাধ্যমে ধ্বংসাত্মক প্রতিশোধ। এই কৌশলগত পরিবর্তনের কেন্দ্রে রয়েছে ইরানের সবচেয়ে বড় শক্তি ব্যালিস্টিক মিসাইল। তেহরানের মতে তাদের ক্ষেপণাস্ত্র বাহিনী এই এমন এক শক্তিশালী ঢাল যা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম। আর সেই কারণেই পরমাণু ইস্যুতে সীমিত ছাড়ের ইঙ্গিত দিলেও মিসাইল কর্মসূচি নিয়ে কোনো আলোচনা নয়। এই অবস্থান আরও কঠোরভাবে তুলে ধরছে ইরান। আন্তর্জাতিক মহলে বারবার বলা হয় ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি এই মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সংকটের অন্যতম প্রধান উৎস। কিন্তু তেহরানের চোখে এটি শুধু এই প্রতিরক্ষামূলক শক্তি, যা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অপরিহার্য। ইরানি রকেট ফোর্সের কর্মকর্তাদের দাবি, প্রতিপক্ষের আধুনিক প্রযুক্তি, যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যতই শক্তিশালী হোক, তাদের উন্নত ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা ইস্পাতের মতো ঢাল হয়ে দাঁড়াবে। এই আত্মবিশ্বাসের প্রকাশ দেখা গেছে সম্প্রতি ইরানের সামরিক বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘটনার মধ্য দিয়ে। দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi পরিদর্শনে যান আইআরজিসির একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি, যা অনেকেই মিসাইল টাউন নামে চেনে। এই ধরনের ভূগর্ভস্থ ঘাঁটি ইরানের সামরিক শক্তির প্রতীক হিসেবে ধরা হয়, যেখানে মজুত রাখা হয় বিপুল সংখ্যক মিসাইল, ড্রোন এবং আধুনিক যুদ্ধ সরঞ্জাম। এই পরিদর্শনের সময় জেনারেল মুসাফি জানান, ইরান তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ব্যালিস্টিক মিসাইলগুলোকে নিয়মিতভাবে আরও উন্নত করতে সর্বোচ্চ মনোযোগ দিচ্ছে। তার মতে, প্রতিরক্ষা ব্যবস্থা আগের তুলনায় আরও শক্তিশালী এবং শত্রুপক্ষের যে কোনো আক্রমণ মোকাবেলায় ইরান এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। তিনি দাবি করেন, ইরানের সশস্ত্র বাহিনী এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে শুধু প্রতিরোধ নয়, প্রয়োজন হলে শত্রুকে তার ঘরেই আঘাত হানতে সক্ষম। এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট, ইরান শুধু যুদ্ধ এড়াতে নয়, যুদ্ধ হলে কিভাবে শক্তিশালী জবাব দেবে তার প্রস্তুতিও সম্পন্ন করছে। বিশ্লেষকদের মতে, দুই হাজার পঁচিশ সালের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে ঘটে যাওয়া বারো দিনের যুদ্ধের পরই তেহরান তাদের সামরিক কৌশল পুনর্গঠন শুরু করে। সেই সংঘাত ইরানকে বুঝিয়ে দিয়েছে যে ভবিষ্যতের যুদ্ধ শুধু সীমান্তে হবে না, বরং প্রযুক্তি, সাইবার হামলা, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের সমন্বিত ব্যবহারের মাধ্যমেই হবে মূল আঘাত। যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান তাদের পুরনো প্রতিরক্ষামূলক নীতি বদলে এখন আরও আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করছে। ঠিক যেমন আমেরিকা ও ইসরায়েল দীর্ঘদিন ধরে প্রি এমপিটিভ স্ট্রাইক বা আগাম হামলার নীতি অনুসরণ করে, ইরানও সেই পথেই হাঁটছে। তেহরানের নতুন নীতিতে বলা হচ্ছে, শত্রু আঘাত হানার আগেই তাকে দুর্বল করতে হবে। যুদ্ধ লাগলে শুধু পাল্টা প্রতিশোধ নয়, বরং ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সাইবার আক্রমণের সমন্বিত কৌশলে শত্রুকে অচল করে দেওয়া হবে। ইরানের সামরিক পরিকল্পনাকারীদের ধারণা, সরাসরি সামরিক শক্তির লড়াইয়ে যুক্তরাষ্ট্রের মতো দেশের সঙ্গে সমানভাবে টিকে থাকা কঠিন হলেও অসম যুদ্ধ কৌশলের মাধ্যমে বড় শক্তিকেও বড় ক্ষতির মুখে ফেলা সম্ভব। এই কারণেই ইরান তাদের মিসাইল সক্ষমতা ও প্রযুক্তিগত হামলার দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। শুধু ইরান ইসরায়েল যুদ্ধের অভিজ্ঞতা নয়, বর্তমান কঠোর অবস্থানের পেছনে বড় ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্রের সামরিক চাপ এবং যুদ্ধের সম্ভাব্য ইঙ্গিত। ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব মনে করছে, ওয়াশিংটনের নীতিতে যে কোনো সময় সরাসরি সংঘাত শুরু হতে পারে। তাই সম্ভাব্য যুদ্ধ ঠেকাতে তারা নিজেদের সামরিক বাহিনী এবং সহযোগী শক্তিগুলোকে সর্বোচ্চ প্রস্তুতির মধ্যে রেখেছে। ইরানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, তাদের ভূখণ্ডে যদি সামান্য আঘাতও আসে তবে তার জবাব হবে ভয়াবহ এবং তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ যখন চরমে, ঠিক তখনই সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করছে যুক্তরাষ্ট্র ও ইরান। কূটনৈতিক আলোচনার পথে হাঁটার বার্তা থাকলেও বাস্তব পরিস্থিতি বলছে দুই পক্ষই সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। ওমানে উচ্চ পর্যায়ের আলোচনার আগেই ওয়াশিংটন যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং মিসাইল বহনকারী ডেস্ট্রয়ার মোতায়েন করছে। একই সময়ে তেহরানও পাল্টা শক্তির প্রদর্শনী দেখিয়েছে তাদের নতুন ক্ষেপণাস্ত্র সক্ষমতা। আলোচনা ঠিক একদিন আগে ইরান প্রথমবারের মতো আরেকটি ভূগর্ভস্থ ঘাঁটিতে তাদের নতুন মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোররামশাহর চার মোতায়েনের ঘোষণা দেয়। রাষ্ট্রঘনিষ্ঠ সংবাদ মাধ্যম ফার্স নিউজ এজেন্সিতে প্রচারিত বার্তায় ইরান জানায়, তাদের সামরিক নীতি এখনও মূলত প্রতিরোধ, ক্ষেপণাস্ত্র শক্তি এবং অসম যুদ্ধ কৌশলের উপর দাঁড়িয়ে আছে। বিশ্লেষকদের মতে, এই সময়ে ইরানের এমন ঘোষণা কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির উদ্দেশ্যে স্পষ্ট কৌশলগত বার্তা। ওমানের আলোচনাকে কেন্দ্র করে যখন আন্তর্জাতিক অঙ্গনে শক্তি ও উত্তেজনা প্রশমনের আশা তৈরি হচ্ছিল, ঠিক তখনই এই ধরনের অস্ত্র মোতায়েন ইঙ্গিত দিচ্ছে যে তেহরান আলোচনায় বসছে শক্ত অবস্থা নিয়ে। অপরদিকে যুক্তরাষ্ট্র সামরিক উপস্থিতি বাড়িয়ে বুঝিয়ে দিচ্ছে তারা কেবল আলোচনার টেবিলে নয়, প্রয়োজনে যুদ্ধক্ষেত্রেও প্রস্তুত, যার ফলে এই অঞ্চলে কূটনীতি ও সামরিক উত্তেজনা একসঙ্গে সমান্তরাল গতিতে এগিয়ে যাচ্ছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুযায়ী জনবল, সরঞ্জাম এবং লজিস্টিক সক্ষমতার দিক থেকে ইরান বর্তমানে বিশ্বের শীর্ষ বিশটি সামরিক শক্তির মধ্যে একটি। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান শক্তিশালী, কারণ দেশটির রয়েছে বড় আকারের সেনাবাহিনী, দীর্ঘদিনের যুদ্ধ অভিজ্ঞতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে বিস্তৃত ক্ষেপণাস্ত্র সক্ষমতা। বিশেষ করে এমন একটি অঞ্চলে যেখানে সামরিক শক্তির ভারসাম্য অনেকটাই নির্ভর করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষার উপর, যেখানে ইরানের অবস্থান একেবারে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের মিলিটারি ব্যালেন্স দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা প্রায় ছয় লাখ দশ হাজার। এর মধ্যে নিয়মিত সেনাবাহিনীতে রয়েছে প্রায় তিন লাখ পাঁচ হাজার সদস্য এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসিতে রয়েছে প্রায় এক লাখ নয় হাজার সদস্য। আইআরজিসি ইরানের সামরিক কাঠামোর সবচেয়ে প্রভাবশালী অংশ হিসেবে পরিচিত, যারা ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আঞ্চলিক সামরিক অভিযানের মূল দায়িত্ব পালন করে থাকে। বিশ্লেষকদের মতে আইআরজিসি শুধু একটি সামরিক ইউনিট নয়, বরং এটি ইরানের আঞ্চলিক কৌশলের প্রধান চালিকা শক্তি। ইরানের সামরিক কাঠামো আরও বিস্তৃত হয়েছে বিমান বাহিনী, নৌবাহিনী, বিমান প্রতিরক্ষা ইউনিট এবং আধা সামরিক বাহিনীর সমন্বয়। দেশটির রয়েছে প্রায় তিন লাখ পাঁচ হাজার রিজার্ভ সদস্য, যাদের প্রয়োজনে দ্রুত যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহার করা সম্ভব। দীর্ঘদিন ধরে ইরান তার সামরিক নীতি সাজিয়েছে এমনভাবে যাতে তারা বড় শক্তির বিরুদ্ধে সরাসরি যুদ্ধের বদলে দীর্ঘমেয়াদী প্রতিরোধ এবং অসম যুদ্ধ কৌশল দিয়ে টিকে থাকতে পারে। এই কারণেই দেশটির সামরিক পরিকল্পনা মূলত নির্ভর করে ক্ষেপণাস্ত্র হামলা, ড্রোন আক্রমণ, নৌপথে বাধা সৃষ্টি এবং সাইবার যুদ্ধের মতো কৌশলের উপর। ইরানের সামরিক শক্তির মূল ভিত্তি তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচি। Centre for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময়। এই অস্ত্র ভাণ্ডারে রয়েছে স্বল্প, মধ্যম এবং দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা কয়েকশো কিলোমিটার থেকে শুরু করে প্রায় আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যার ফলে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুধু পারস্য উপসাগর নয়, পুরো মধ্যপ্রাচ্য এবং এর বাইরেও কৌশলগত প্রভাব তৈরি করতে সক্ষম।